আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার vlog নিয়ে। তো আজকে পটলের ভর্তা বানাবো। তা কিভাবে বানাবো আপনাদেরকে দেখাবো। তো আমি পটলের ছিলকা সহ কেটে নিলাম। তা এই যে মা সিদ্ধ করে নিচ্ছে। এটার সাথে রসুন কাঁচামরিচ দিতে মা ভুলে গিয়েছে। তো এখন আবার দিয়ে ভালোভাবে সিদ্ধ করে হালকা ভাজা ভাজা করবে। তো করা শেষ হলে আমাকে দিবে বেটে দেওয়ার জন্য। তো আমি এখন বেটে নিব। তো আমার বাটা এখন শেষ। তো মা এই যে পেঁয়াজটা তেলে ভেজে নিচ্ছে, একটু হলুদও দিয়ে দিল। আমার কাছে ভালো লাগে একটু হলুদ দিলে, আপনারা না দিতে চাইলে না দিবেন। তো ভালোভাবে মা ভাজবে ভর্তাটা, শুকিয়ে শুকিয়ে আসবে, তখন নামিয়ে নিবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।